শিবির বা জামাত বাংলাদেশে কোনো অঙ্গনেই প্রত্যাশিত না। শিবির হলো একটা রক কাটা সংগঠন এবং এদের যে জামাতে যে আরেকটা আছে যে ছাত্রী সংস্থা, এটা তো আরেকটা মানে কি বলবো যে ধর্ম বিকৃতকারী একটা সংগঠন, যে এই পুরা বোরকা প্যাকেট এগুলা তো ধর্ম বিকৃত করছে। আর রক কাটা শিবির যারা দাড়ি লাগিয়ে টুপি লাগিয়ে, দেখেন এরা তো কত ভয়ঙ্কর, এরা দাড়ি রেখে টুপি লাগিয়ে তারপর আল্লাহু আকবার বলে রক কেটে দেয়, আল্লাহকে বিক্রি করে সারাদিন। এ রক কাটা শিবির তো কোনোভাবেই প্রত্যাশিত না। আর ডাকসু নির্বাচন এর আগেও আমরা দেখেছি, এর আগেও ভিপি ছিল একজন শেখ হাসিনার আমলে, যিনি শেখ হাসিনাকে মা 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 বলতে বলতে তিনি একেবারে মুখে ফেনা তুলে ফেলেছিলেন। সে নূর সাহেব পরে মোসাদের টাকাও নিয়েছেন, এটাও প্রমাণিত। মোসাদের টাকা নিয়েছেন, বিভিন্ন সময় এই ভদ্রলোক বিভিন্ন নাটকের জন্ম দিয়েছেন। আসলে ডাকসু নির্বাচন দিয়ে অতীতে যেরকম বিভিন্ন অভিনেতাদেরকে সামনে নিয়ে আসা হয়েছিল, এখনও হবে। এবং নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে হয়তো এই ছাত্র শিবির চলে আসতে পারে, আর সুষ্ঠু হবে বলে তো মনে হয় না। কারণ আর এই ডাকসু নির্বাচনটা হচ্ছে আরেকটা নাটক। জাতীয় নির্বাচন যত বেশি ডিলে করা যায় ততই ভালো। ইউনূস তো চানই না জাতীয় নির্বাচন, তিনি চান তিনি গ্যাট মেরে বসে থাকবেন, ওই চেয়ার তার, তিনি চোখ বন্ধ করে আরামে, রাজা বাদশাহ যেমন আঙ্গুর ফল খেত, তিনি এখন চোখ বন্ধ করে আরামে আঙ্গুর ফল খাচ্ছেন। দেশ রসাতলে যাক তার কিচ্ছু যায় আসে না। অতএব এই ডাকসু নির্বাচন একটা ধোঁয়াশা। ডাকসু নির্বাচন দিয়ে বা দেশের জনগণকে কিছুক্ষণের জন্য ব্যস্ত রাখা হয়েছে। এই ডাকসু নির্বাচনটা দিয়েও ফলপ্রসূ কিছুই হবে না। যদি শিবির আসে, রক কাটা একটা সংগঠন এস্টাবলিশড হবে, আর ভালো কিছুই হবে না।